বাংলাদেশ ক্রিকেটে পেসারদের মধ্যে অন্যতম এবাদত হোসেন চৌধুরী। উইকেট নেয়ার পর তার ভিন্নধর্মী স্যালুট উদযাপন বেশ সাড়া ফেলেছিল টাইগার ভক্ত সমর্থকদের মাঝে। পরবর্তীতে জানা যায় এবাদত বাংলাদেশ বিমান বাহিনীর সদস্য, আর সে কারণেই তার এমন উদযাপন। ২০১৯ সালে বাংলাদেশের জাতীয় দলের ফাস্ট বোলার হিসেবে এবাদত হোসেনের অভিষেক হয়। এবাদত বিমান বাহিনীর মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারিতে সাধারণ সদস্য হিসেবে চাকরি করেছিলেন। এক যুগেরও বেশি সময় আগে এবাদত ওই পদে যোগ দেন। তবে একজন কমিশনপ্রাপ্ত অফিসার হওয়ার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবাদতের নেই। তরুণ প্রজন্মকে বাংলাদেশ airforce এ উদ্বুদ্ধ করতে ক্রিকেটার এবাদতকে airforce এর সম্মানজনক অনারারি কমিশন অফিসার পদ দেওয়ার বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিবেচনা করতে পারেন। আর এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক এবং আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিটের সদস্য জুলকারনাইন সায়ের সামি। তিনি উদাহরণ টেনে আরও বলেন, আমাদের পাশের দেশ ভারত ও পাকিস্তানের একাধিক ক্রিকেটারদের সশস্ত্র বাহিনী থেকে সম্মানজনক পদবি দেওয়া হয়েছে, যদিও ওই সকল ক্রিকেটাররা সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি। এরপরও দেশের ক্রিকেটে গুরুত্বপূর্ণ অবদানের জন্য পরোক্ষভাবে সামরিক বাহিনীতে যোগদান মোটিভেটেড করতে ২০১০ সালে ইন্ডিয়ান airforce সচিন টেন্ডুলকারকে গ্রুপ ক্যাপ্টেন পদবি দিয়েছে। এর আগে কপিল দেবকে ২০০৮ সালে ইন্ডিয়ান আর্মির লেফটেন্যান্ট কর্নেল ও ২০১১ সালে মহেন্দ্র সিং ধোনিকে লেফটেন্যান্ট কর্নেল পদের মর্যাদা দেওয়া হয়েছে। আর এ কারণেই খেলা প্রেমীরাও চান এবাদত হোসেন চৌধুরীকে যেন পদোন্নতি দেওয়া হয়, যার ফলে ক্রিকেট এবং সামরিক বাহিনীর প্রতি তরুণদের আগ্রহী করতে মুখ্য ভূমিকা পালন করবে। আর এ কারণেই এবাদতের মতো ক্রিকেটারদের সম্মান জানানো জরুরি। ২০১২ সালে এবাদত হোসেন চৌধুরী একজন ভলিবল খেলোয়াড় হিসেবে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন। ২০১৬ সালে তিনি আকিব জাভেদের তত্ত্বাবধানে বিসিবি কর্তৃক আয়োজিত একটি পেসার শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিসিবির হাই পারফরম্যান্স প্রোগ্রামের জন্য আকিব, আর এভাবেই এবাদত একজন ভলিবল খেলোয়াড় থেকে একজন ক্রিকেটার হয়ে ওঠেন। Fatema Shilu, GTV news.